নমস্কার, আমি তসমিনা।
নমস্কার, আমি ইন্দ্রাণী, শুরু করছি Beyond Politics.
জন্মদিনে ভারত পেল কি আর উপহার?
গোলমেলে বিহার আর মোদির মিথ্যাচার।
আজ তো বিশ্বকর্মা পুজো, কি করবে?
কি আর করব, একটু খাওয়া দাওয়া করব,
কি খাবে কি খাবে আমাকেও বলো।
পাতলা মাংসের ঝোল আর ভাত। আহা,
বাহ, কি ভালো। আমার তেমন কোনো প্ল্যানই নেই আজকে, তাই ভালো লাগছে না।
কেন রে, প্ল্যান কর কিছু একটা।
ধুর, সব বন্ধুরা ব্যস্ত, কোনো প্ল্যানই হয়নি। এত ভালো দিনে আমি ঘরে একাই বসে থাকবো।
সত্যি আজ খুবই ভালো দিন, শুধু বিশ্বকর্মা পুজো বলে তো নয়,
আবার কি আছে আজকে?
প্রধানমন্ত্রী মোদির জন্মদিন আজকে।
বাহ, হ্যাপি বার্থডে। তা মোদিজি আজকে কি করছেন?
কি আর করবেন, মধ্যপ্রদেশ গেলেন, প্রকল্প উদ্বোধন করলেন, নির্বাচনী ভাষণের মতো বক্তৃতা দিলেন।
বাহ, ভালো কথা তো।
কিন্তু অন্য সমস্যা হয়েছে বিহারে।
কি সমস্যা হয়েছে বিহারে?
জন্মদিনে মোদিজি প্রয়াত মায়ের জন্য দ্বিতীয়বার গয়ায় পিণ্ডদান করবেন, এমনটাই শোনা যাচ্ছিল। আর সে নিয়ে রাজনীতি তোলপাড়
পিণ্ডদান নিয়ে রাজনীতি তোলপাড়?
তোলপাড়, আর দেশের রাজনীতিও তোলপাড়।
পিণ্ডদান নিয়ে দেশ কেন তোলপাড়?
দেশ তোলপাড় পিণ্ডদান নিয়ে নয়, দেশ তোলপাড় মোদিজির পঁচাত্তর বছর নিয়ে। এবার কি রিটায়ারমেন্ট, নাকি মোদিজি নিজে এই নিজের নিয়ম মানবেন না?
ধুর, আমি কিছুই বুঝতে পারছি না, আমাকে একটু খুলে বলো।
তুই এই খবরটা দেখ, তাহলেই নিজে বুঝবি।
সামনেই বিহারের হাই ভোল্টেজ নির্বাচন, আর আজ নরেন্দ্র মোদীর জন্মদিন। আর ঠিক এই সময় পিণ্ডদান নিয়ে রাজনৈতিক নাটক চলছে। আগেই লালু প্রসাদ যাদব গয়ায় গিয়ে পরিবারের সঙ্গে পূর্বপুরুষদের জন্য পিণ্ডদান করেছেন। শোনা যাচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও জন্মদিনে গয়া যেতে পারেন তার প্রয়াত মা হীরাবেনের জন্য আচার সম্পন্ন করতে। কিন্তু বিরোধীরা প্রশ্ন তুলেছে, এই পিণ্ডদান আগেই তিনি করেছেন, তাহলে আবার কেন? উত্তর এসেছে, পিণ্ডদান একাধিকবার করা যায়। তাও প্রশ্ন, বিহারে ভোটের আগেই কেন? আসলে পিণ্ডদানকে ঘিরে এখন রাজনৈতিক লড়াই চলছে। লালু যাদব কটাক্ষ করেছিলেন, মোদিজি গিয়েছেন নীতিশ কুমারের রাজনীতির পিণ্ডদান করতে। বিজেপি পাল্টা বলেছে, modi বিরোধীদের পিণ্ডদান করবেন। এদিকে আজ মোদির পঁচাত্তরতম জন্মদিন। বিজেপির ভেতরে দীর্ঘদিন ধরে বলা হয় পঁচাত্তর পেরোলেই নেতৃত্ব ছেড়ে দিতে হয়। এল কে আদবানি, জসবন্ত সিং, মুরলী মনোহর যোশীরা সেই নিয়মে সরে গিয়েছিলেন। কিন্তু modi নিজে কি সেই নিয়ম মানবেন? বিরোধীরা বলছে modi শুধু অন্যদের সরিয়েছেন, কিন্তু নিজের জন্য আলাদা নিয়ম বানিয়েছেন। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে প্রশ্ন তুলেছেন, এখন তিনি পঁচাত্তরে পৌঁছলেন, কবে সরে যাবেন? শিবসেনা নেতা সঞ্জয় রাউত বলেছেন, মোদির উচিত নিজের তৈরি নিয়ম নিজেই মানা। আরএসএস প্রধান মোহন ভাগবতের মন্তব্যও সন্দেহ জাগিয়েছে। তিনি বলেছিলেন, পঁচাত্তর মানেই নতুনদের জায়গা দেওয়ার সময়। পরে তিনি কথা ঘোরালেও অনেকেই মনে করছে এটা মোদিকে ঘিরেই ইঙ্গিত।
মোদির জন্মদিনে সারা দেশে বিপুল প্রচার চলছে। ধন্যবাদ modi বিজ্ঞাপন, রক্তদান শিবির, হাসপাতাল উদ্বোধন। সমালোচকদের মতে এসব আসলে এক ধরনের ব্যক্তি পূজা, যা গণতান্ত্রিক চর্চার পরিপন্থী। উন্নয়নের নামে বড় বড় প্রচার হয়েছে, কিন্তু বাস্তবে দুর্বল শাসন, বেকারত্ব আর বৈষম্যই বেড়েছে। এখন মোদির শক্তি কেবল হিন্দুত্ব রাজনীতিতেই সীমাবদ্ধ। প্রশ্ন একটাই, পঁচাত্তর বছর পেরিয়ে modi কি সত্যিই দেশকে নতুন দিশা দিতে পারবেন, নাকি কেবল নিজের ক্ষমতা আঁকড়ে রাখার জন্য হিন্দুত্ব আর জুমলার নাটক চালিয়ে যাবেন?
এই বছরে মোদিজি তো পঁচাত্তরে পা দিলেন,
হ্যাঁ দিলেন, কিন্তু রিটায়ার তিনি করবেন না।
আর আগের বছর মোদিজির শাসনে দশ বছর হলো।
আর এটা এগারো বছর। এগারো বছর কেন স্পেশাল জানিস?
কেন স্পেশাল জানি না তো,
একটা কথা আছে, এগারো বছরের নিয়ম বা ইলেভেন ইয়ার্স রুল। সেই নিয়মে দেখা হয় কোনো রাষ্ট্রনেতা এগারো বছরে কি করেছে।
কিন্তু এগারো বছরই কেন?
দেখ, দশ বছর মানে দুটো টার্ম, দুটো সরকার, আর এগারো বছর মানে তৃতীয়বারের এক বছর। একজন রাষ্ট্রনেতা তিন টার্ম ধরে নতুন কি করতে পারে সেটা বোঝা যায় এই এগারো বছরেই।
তা মোদিজি কি করলেন এই এগারো বছরে?
সমীক্ষা বলছে রাম মন্দির বানানোই মোদিজির সবচেয়ে বড় অবদান।
রাম মন্দিরে দেশের মানুষের কি হবে?
সেটাই তো প্রশ্ন। চাকরি নেই, বেকারত্ব বাড়ছে, টাকার দাম কমছে, তেলের দাম বাড়ছে, কূটনীতিতে পিছিয়ে যাচ্ছে ভারত, সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করা হচ্ছে, সমাজকে বিভাজন করা হচ্ছে।
তুমি আমাকে একটু ডিটেলসে বলো তো খবরটা।
তুই এটা দেখ, modi জমানার এগারো বছর।
দু হাজার পঁচিশ শুধু নরেন্দ্র মোদীর পঁচাত্তর বছর নয়, এবছরই এগারো বছরে পা দিলেন তিনি প্রধানমন্ত্রী হিসেবে। নরেন্দ্র মোদীর এগারো বছরের শাসনকে দেখলে বোঝা যায় প্রচার আর স্লোগানের আড়ালে লুকিয়ে আছে ব্যর্থতা, বিভাজন আর দুর্বলতা। বাইরে থেকে modi নতুন ভারত গড়ার দাবি করেছেন, কিন্তু বাস্তবে অর্থনীতি দুর্বল, সমাজ বিভক্ত এবং গণতন্ত্রের ভেতরটা ফাঁকা হয়ে পড়েছে। অর্থনীতির প্রতিশ্রুতি পূরণ হয়নি। দু হাজার চোদ্দ সালে modi কোটি কোটি চাকরির কথা বলেছিলেন, কিন্তু আজও বেকারত্ব দেশের সবচেয়ে বড় সমস্যা। এক সমীক্ষায় সাতাশ শতাংশ মানুষ বলেছেন বেকারত্বই সরকারের প্রধান ব্যর্থতা। দাম বেড়েছে, কৃষকরা সমস্যায় পড়েছেন, দারিদ্র্য কমেনি। উজ্জ্বলা যোজনা শুরু হলেও খরচ বেশি হওয়ার কারণে অনেক মানুষ আবার পুরনো জ্বালানি ব্যবহার করছেন। চাকরি ও উন্নয়নের বদলে রাম মন্দির বা তিনশো সত্তর অনুচ্ছেদ প্রত্যাহারকে সবচেয়ে বড় সাফল্য বলে দেখানো হচ্ছে। বিদেশ নীতি নিয়েও প্রশ্ন উঠছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বারবার যুদ্ধবিরতির ক্রেডিট নিয়েছেন, ভারতের আগে পাকিস্তানকে জায়গা দিয়েছেন, ভারতীয় অভিবাসীদের প্রকাশ্যে অপমান করেছেন। চীন গালওয়ান থেকে অরুণাচল সব সীমান্তে আগ্রাসন চালিয়েছে, কিন্তু সরকার শক্ত জবাব দিতে পারেনি। উল্টে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে কোণঠাসা হয়ে চীনের কাছে ঘেঁষার চেষ্টা করেছে ভারত। এসব ঘটনায় ভারতের ভাবমূর্তি দুর্বল হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে ভারতীয় সমাজের। সাম্প্রদায়িক হিংসা বেড়েছে। গোরক্ষার নামে লিঞ্চিং, সিএএ, এনআরসি এসব সংখ্যালঘুদের সবসময় ভয়ের মধ্যে রেখেছে। সংসদে মুসলিমদের আসন কমেছে, modi মন্ত্রিসভায় একজনও নেই। দলিত ও আদিবাসীদের ওপর নির্যাতন বেড়েছে, জমি ও বনভূমি দখল হয়েছে। একরের পর একর বনভূমি আদানি বা বেদান্তর মতো কর্পোরেট গোষ্ঠীর হাতে তুলে দিয়েছে modi সরকার। ছাড় পায়নি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। গণতন্ত্রও প্রশ্নের মুখে। সাংবাদিকদের নামে একের পর এক মামলা, সংবাদ মাধ্যমের ওপর চাপ, সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ, সাংবাদিকদের ওপর হামলা, এনজিও লাইসেন্স বাতিল, এসবের ফলে মত প্রকাশের স্বাধীনতা কমেছে। সংবাদ মাধ্যমের স্বাধীনতার সূচকে ভারত একশো আশিটি দেশের মধ্যে একশো একান্ন নম্বরে রয়েছে। অতএব modi জামানার এগারোতম বছরকে তার পঁচাত্তরতম জন্মদিনের সালকে স্লোগান আর প্রতীকের সাফল্যের বছর বলা যায়। কিন্তু বাস্তবে অর্থনীতি দুর্বল হয়েছে, বিদেশ নীতি ব্যর্থ হয়েছে, সমাজে বিভাজন বেড়েছে এবং গণতন্ত্র দুর্বল হয়ে পড়েছে। Kolkata TV.
মোদিজির পঁচাত্তরতম বছর আর মোদিজির শাসনের এগারোতম বছর।
দু হাজার পঁচিশ চিনিয়ে দিচ্ছে মোদিজির এগারো বছরের জামানা আর মোদিজিকে।
আজ জন্মদিনে কত ঘটা, কত কিছু।
সেটাই তো, গণতন্ত্রে একজন ব্যক্তির পুজো হচ্ছে, তাকে নিয়েই সবকিছু।
হ্যাঁ, এরকম আবার হয় নাকি?
হয় হয় সব হয়। সংবাদ মাধ্যম থেকে সরকারি প্রতিষ্ঠান modi বন্দনা করতে বাধ্য।
কিন্তু এই যে এগারো বছরে কিছুই হয়নি, তার বেলা
হাতে পেন্সিল, বলার কিচ্ছু নেই।
গোটা দেশ ঘোল খাবে আর কিছু লোক জন্মদিনে দুহাত তুলে নাচবে।
সেটাই তো হচ্ছে আর সেটাই তো হবে।
কিন্তু কেন?
হিন্দুত্ব আর ফাঁপা একটা ইমেজ, সেই দিয়ে সবাইকে মাত করে দেবে। পেটে খাবার জুটছে না কেন এই প্রশ্ন করলে ধর্ম ঠেলে দেওয়া হবে।
আর মোদিজিকে নিয়ে প্রশ্ন করা মানেই দেশদ্রোহিতা, তাই তো?
একদমই, দেশ মানেই দেশের প্রধানমন্ত্রী নয়, এই কথাটাই ভুলিয়ে দিয়েছে বিজেপি।
কি অবস্থা! ধুর, চলো শেষ করি। তাই Beyond Politics আজকের মতো এই পর্যন্তই।
দেখতে থাকুন কলকাতা টিভি, রাত দিন সাত দিন।